রাজ্য সড়ক সম্প্রসারণের জন্য দোকান সরাতে হবে, এই একাধিকবার মাইকিং পিডব্লিউডির। দোকান না সরানোয় পুলিশের হস্তক্ষেপে উচ্ছেদ করা হলো রাজ্য সড়কের ধারে থাকা একাধিক দোকান। ঘটনা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর বাজার এলাকায়। জানা যায়, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ চলছে দীর্ঘ কয়েক বছর ধরে। রাজ্য সড়ক সম্প্রসারণের জন্য চরম হয়রানির শিকার হতে হচ্ছে রোড কন্ট্রাক্টরকে। দাসপুর বাজার সংলগ্ন এলাকায় প্রতিনিয়ত বসে সবজি বিক্রেতারা। পাশাপাশি ওই এলাকায় রয়েছে বেশ কিছু অস্থায়ী দোকান। আজ সকাল থেকেই দাসপুর থানার পক্ষ থেকে দাসপুর বাজার এলাকায় দোকানগুলিকে উচ্ছেদ করলো।
দাদাগিরি। চলো, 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 তুমি চলো। চলো। দীর্ঘদিন যতক্ষণ রাস্তা কমপ্লিট হবে তবে বসবেন। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি। এটা বসে যাবে না, যতদিন কাজ হবে রাস্তায়। এখন বসা যাবে না। আজকের পর থেকে কোনো রকম কেউ থাকবে না আধা ঘন্টা পর থেকে। আধা ঘন্টার মধ্যে গুছিয়ে নেন। রোজের রোজ মাইকিং হচ্ছে পরিষ্কার করার জন্য, আপনারা কেউ শুনছেন না কথাগুলো।
আর বসে থেকে লাভ নেই, কেটে পরিষ্কার হয়ে যাবে।
দাসপুর বাজারে
আমার এখানে দুটো গাড়ি যেমন যায়।
বলে দেওয়া রইল, বলে দিচ্ছি।
না চললে আমি কালকে ফেলে দেবো।
চলো, চলো, চলো।
সেখানে দিয়ে পারবে, এখানে বসুক, যতদিন রাস্তা হবে ততদিন বসুক। রাস্তা ক্লিয়ার হলে আবার চলো গাড়ি নাও। ওই চালা এখানে পরিষ্কার করে দিবে, এখানে সব ফেলে দিবি একদম। কোনো জিনিস বিক্রি হবে না, আপনি অন্যত্র থাকুন, রাস্তা কমপ্লিট হবে, আসবে। এখন বাজারে কেউ থাকবে না। দাসপুর বাজারে বড় রাস্তা হবে, গাড়ির চাপ প্রচুর।
গাড়ির চাপ আছে প্রচুর।
কোন একটা অঘটন ঘটলে, একটা মানুষ মারা গেলে তুমি দায় দিতে পারবে? বুঝতে পারছো ব্যাপারটা? ওই জন্যে কোনো মানুষ যাতে কোনো কারো কিছু না হয়, কোনো দুর্ঘটনায় না পড়ে, তার জন্য এই ব্যবস্থা। যতটা সরকার নেবে ততটা নিক, বাকি জায়গা এখন কেউ থাকা যাবে না, যেহেতু নতুন রাস্তা হচ্ছে। বুঝতে পেরেছো?
মূলত কি তাহলে রাস্তা হওয়ার জন্যই এগুলো সরানো হচ্ছে?
এগুলো শুধু রাস্তা হওয়ার জন্যই টোটাল দোকানদার দাসপুর বাজারের সবাইকে অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে।
সরিয়ে দিচ্ছে বলুন তো?
নতুন রাস্তা হচ্ছে, রাস্তাঘাট জঞ্জাল হচ্ছে, রাস্তা কোথাও অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য সরিয়ে দিচ্ছে সবাইকে।
সরিয়ে দিচ্ছে। কোথায় যেতে বলছে আপনাদেরকে?
ওই সাইডে যেতে বলছে আর কি, মানে গমকল নান্টু পায় না, গমকলের পেছন দিকে যেতে বলা।
ওখানে বাজার বসছে কি এখন?
হ্যাঁ, ওখানে বাজার বসছে, সবাই আসবেন বাজারে, ঠিক আছে।
কি নাম আপনার?
বিশ্বনাথ রায়।